প্রতি বছরের মতো এবছরও কলকাতা আন্তর্জাতিক বইমেলায় জাগো বাংলার স্টল সাজানো হয়েছে অর্থপূর্ণ থিম দিয়ে। এবারের থিম ভারতীয় সংবিধান। এ বিষয়ে তৃণমূলের মুখপাত্র দোলা সেন জানান, মুখ্যমন্ত্রী নিজেই এবারের থিমের আইডিয়া দিয়েছেন। দেশের সংবিধানের যে অবমাননা হচ্ছে তার প্রতিবাদেই এই থিম।
এবারে এই থিম প্রতিবারই উনি আইডিয়া দেন কিভাবে স্টল হবে। আমাদের দেশে এখন সংবিধান আক্রান্ত, সংবিধান আক্রান্ত কেন্দ্রের সরকারের দ্বারা, শাসক দলের দ্বারা। এটা খুব দুর্ভাগ্যজনক। সংবিধানকে ওরা ছিন্নভিন্ন করতে চাইছে। সংবিধান আমাদের রক্ষাকর্তা। আমরা স্লোগান দিই সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। এটা তো বইমেলা, এটা রাজনীতির জায়গা না। তাই সংবিধানকে আমরা এত বড় গগনচুম্বী করে বানিয়েছি যাতে বোঝা যায় যে সত্যি সংবিধান আমাদের সবাইকে রক্ষা করছে। আমরা ওর তুলনায় অনেক ছোট, তো আমরা ওর ছায়াতলে আছি এবং আমরা বিশ্বাস করি এই যে প্রিয়াম্বেলগুলো আমরা বাইরে এনেছি বাংলা, হিন্দি, ইংরাজিতে, এখানেই আমাদের দেশের মূল সার সত্য সংবিধানে বলা আছে।
জাগো বাংলার স্টলে বই, পত্রিকার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হচ্ছে। মিহিকা শ্রীমানি রিপোর্ট, Onkar Bangla.